ফেরাউনের মৃত্যুর সময় ফেরেশতারা কেন ভয় পেয়েছিলেন? একদিন ফেরেশতা জিব্রাইল আলাইহিসসালাম বললেন, হে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যদি আপনি সেই সময় আমাকে দেখতে পেতেন যখন আমি সমুদ্রের কালো কাদামাটি তুলে এনে ফেরাউনের মুখে ছুঁড়ে মারছিলাম, এমনভাবে যাতে সে আল্লাহর কাছে তওবা করতে না পারে। কারণ ফেরেশতা জিব্রাইল আলাইহিসসালাম আল্লাহর অসীম ক্ষমতা ও দয়ার ব্যাপারে খুব ভালোভাবে জানতেন। তিনি ভাবছিলেন, যদি ফেরাউন জীবিত থাকা অবস্থায় একবারও তওবা করে ফেলে, তাহলে মহান আল্লাহ এই অত্যাচারী ও অহংকারী শাসককেও ক্ষমা করে দিতে পারেন। এই আশঙ্কা থেকেই তিনি ভীত ছিলেন। সুবহানাল্লাহ। যদিও পবিত্র কোরআনে বলা হয়েছে, ফেরাউন যখন মৃত্যুর মুখোমুখি হয় তখন সে আল্লাহর প্রতি ঈমান আনার কথা বলেছিল, কিন্তু তখন আল্লাহ তাআলা তার সেই ঈমান ও তওবা গ্রহণ করেননি, কারণ মৃত্যুর সময় ঈমান আনা কিংবা তওবা করা গ্রহণযোগ্য হয় না। এই ঘটনা আমাদের স্মরণ করিয়ে দেয়, আল্লাহর দিকে ফিরে আসার সুযোগ আমাদের জীবিত থাকাকালীন সময়েই রয়েছে।